সম্মান, বিশ্বাস, ভালোবাসা এবং যত্ন, এই চারটা জিনিস যেই সম্পর্কগুলোর মাঝে থাকবে না, সেই সম্পর্ক কখনো চিরস্থায়ী হবে না। এই চারটা জিনিস প্রত্যেকটা সম্পর্কের মাঝে খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা জিনিস আপনি যার কাছেই পাবেন, চোখ বন্ধ করে সারা জীবনের জন্য সে সম্পর্কটা রেখে দিবেন। যদি তার টাকা নাও থাকে, তাও তাকে আপনি ছেড়ে যাবেন না। এমন মানুষ পাওয়া খুবই ভাগ্যের বিষয়। টাকা দিয়ে কখনো এই চারটা জিনিস পাওয়া যায় না। এটা সম্পূর্ণ মন থেকে আসে। মাশাল্লাহ, এই যে দেখলেন একটু আগে সাদিয়া কত এক্সাইটেড ছিল তার বয়ফ্রেন্ডের হাত থেকে এই ফুলের তোড়াটা পেয়ে। তবে এই ফুলের তোড়াটা তার বয়ফ্রেন্ড তাকে গিফট করেনি, এটা তার হবু শাশুড়ি তার জন্য পাঠিয়েছেন। আর তার হবু শাশুড়ি একটা হসপিটালে প্রমোশন পেয়েছেন ভালো পর্যায়ে, যে কারণে ওনার অনেকগুলো ফুল হয়ে যাওয়ার কারণে তার হবু বউয়ের জন্য এটা পাঠিয়েছেন। তো এই মুহূর্তটা দেখে চোখের সামনে খুবই ভালো লেগেছে। যাই হোক, আমরা সবাই মিলে এখন দিয়াবাড়ি যাচ্ছি, আড্ডা দিব। তো সাদিয়ার বয়ফ্রেন্ডের বাইকটা আমরা হচ্ছে সাত নম্বরে রেখে আমাদের আরেকটা ফ্রেন্ডের গাড়িতে করে চলে আসি, কারণ দিয়াবাড়িতে হালকা বৃষ্টি হয়েছিল, রাস্তা ভিজা ভিজা, তাই রিস্ক নেওয়া হলো না। যাই হোক, আমরা এই টং দোকানের সামনে আড্ডা দিই ফ্রেন্ডরা মিলে। এটা আমার আরেকটা গ্রুপ। যাই হোক, ওদের সাথে খুব কম আড্ডা দেওয়া হয় এখানে, কারণ এখানে বেশিরভাগ ছেলে আর আমরা মেয়েরা মিলে আরেক সাইডে আড্ডা দিই এখন বর্তমানে। তো এই আর কি, আড্ডা দেওয়া শেষ, তারপর আমরা চলে যাচ্ছি আরেকটা ফ্রেন্ডের গাড়িতে করে। এই আর কি। যাই হোক, ওদের সাথে আমি প্রায় আড্ডা দিই, ভালো লাগে, ভালো একটা টাইম কাটাই। তো ওরা খুবই ভালো। যাই হোক, ওই যে সব সম্পর্ক কখনো চিরস্থায়ী থাকে না। আপনি যেখানে এই চারটা জিনিস পাবেন, সম্মান, বিশ্বাস, ভালোবাসা এবং যত্ন, সেখানে চলে যাবেন। সেটা হতে পারে আপনার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে, তারপর বন্ধুত্বের সম্পর্কের মাঝে, এভাবে প্রেমিক প্রেমিকা বলেন, সব সম্পর্কের মাঝে এই চারটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি এই চারটা জিনিস যেখানেই থাকবে আমি সেখানেই চলে যাব। <laughs> তো সবার কি অবস্থা জানাবেন, আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে বলবেন। আমার ভিডিও কম বেশ তো আমার কাছের অনেক মানুষই দেখেন, কিন্তু কিছু বলেন না কেন বলেন? হুম, আপনাদের কি অনেক ভাব, অনেক টাকা পয়সা? এইসব অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, বুঝছেন? মানুষকে মন থেকে ভালোবাসেন, সম্মান করেন, বিশ্বাস করেন এবং যত্ন করেন, এগুলোর জন্য
টাকা পয়সা লাগে না।
এগুলা যদি মানুষের সাথে করতে পারেন, মানসিক শান্তি পাবেন।
Thank you for watching my video.